দলীয় প্রার্থী ঘোষণার পর জমে উঠেছে প্রচার প্রচারণা। কৃষকরা দিনভর ক্ষেত খামারে কাজ করে শেষ বিকেলে যোগ দেন প্রার্থীদের নির্বাচনী সভায়। সন্ধ্যা গড়িয়ে রাত পর্যন্ত চলে মাঠে ময়দানের প্রচারণা। sunamganj তিন আসনের ধানের শীষের প্রতীকে যুক্তরাজ্য বিএনপি সাধারণ সম্পাদক কয়সর এম আহমদ ও বাংলাদেশ জামাতে ইসলামীর শুরা সদস্য অ্যাডভোকেট ইয়াসিন খান, ইসলামী আন্দোলন বাংলাদেশের সোহেল আহমদ লড়াই করছেন। আছেন অন্যান্য দলের প্রার্থীরাও। হেভিওয়েট আসন হিসেবে পরিচিত এখানে প্রয়াত পররাষ্ট্রমন্ত্রী আব্দুস সামাদ আজাদ, হুমায়ুন রশিদ চৌধুরী ও সাবেক পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান জাতীয় পার্টি, কমিউনিস্ট পার্টি ও জমিয়তে উলামায়ে ইসলাম বিজয়ী হয়। তবে উন্নয়ন অগ্রগতিতে পশ্চাৎপদ জনপদ আসনটির দুটি উপজেলা।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে অত্যাধুনিক কোল্ড প্রেস মেশিনে তৈরি হয় প্রাণ সরিষার তেল। আসল ঝাঁঝে, আসল স্বাদে।
অনুন্নত যোগাযোগ ব্যবস্থা, স্বাস্থ্যসেবা, শিক্ষা, বেকারত্ব দূর, নদী ভাঙন রোধ সহ এলাকার উন্নয়ন ও অগ্রগতিতে যাকে পাশে পাবেন তাকেই বেছে নেবেন ভোটাররা।
অনেক রাস্তাঘাট ভাঙ্গাচোরা রয়েছে। প্রকৃতপক্ষে যে উন্নয়ন হওয়ার কথা আমাদের মন্ত্রী হিসাবে অতটুকু উন্নয়ন হয় নাই।
বিভিন্ন অফিসে, ভূমি অফিসে এগুলোর মধ্যে আপনার হয়রানির শিকার হইতে পারে। এই হয়রানিগুলা মানে ওনারা একটু টেক কেয়ার করবে।
এই ধরনের প্রার্থী দিয়ে আমরা উন্নয়ন হয়, যাদের দ্বারা দিয়ে আমরা কাজ হইব, যারা দিয়ে আমরা সব কিছু পাইমু, যার কাছে গেলে তারই আমরা দরকার।
উন্নয়ন প্রতিশ্রুতিতে ভোটারদের অকুণ্ঠ সমর্থন প্রত্যাশা করে বিএনপি জামাত আসনটি দখলে মরিয়া। বসে নেই অন্যান্য দল ও স্বতন্ত্র প্রার্থীরাও।
আমাদের সরকারের সময় আমরা প্রথমেই রাস্তাঘাট করব, পাশাপাশি আরো অনেক সমস্যা আছে, আমরা ধারাবাহিকভাবে এগুলো ফাইন্ড আউট করে আমরা করবো ইনশাল্লাহ।
শান্তিগঞ্জ এবং জগন্নাথপুরে শিক্ষার ক্ষেত্রে যে আমরা পিছিয়ে আছি, সেই বদনামটা আমরা গুছাতে পারবো ইনশাল্লাহ।
তরুণ তরুণীদের স্বাবলম্বী করে তুলতে হবে, যাতে তারা নিজেরা নিজেদের উপার্জন করতে পারে।
আসনটিতে মোট ভোটার তিন লাখ ছেষট্টি হাজার সাতশো চল্লিশ জন। তাদের মধ্যে পুরুষ এক লাখ পঁচাশি হাজার দুইশো উনপঞ্চাশ ও নারী এক লাখ একাশি হাজার চারশো পঁচাশি ও তৃতীয় লিঙ্গের আট জন। সময় সংবাদ, sunamganj.